নীলা যখন শেষবার শ্বশুরবাড়ি থেকে এসে জানালো, কিছুতেই পারছি না মা, পাবেলের সাথে থাকা আমার পক্ষে আর কোনোভাবে সম্ভব নয়। অনেক চেষ্টা করেছি, ওর স্বভাব বদলাবে না। আর ইদানিং আমার পাশাপাশি অবুঝ যারাকেও মারধর শুরু করেছে। শ্বশুরবাড়ির একজন লোকও ওর করে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করছে না। আর শাশুড়ি তো উল্টো আমাকে দোষারোপ করে, আমার স্বামীকে নাকি ধরে রাখতে পারিনি। পাবেলের পরনারী আর মাদকে আসক্ত হওয়া আমার কারণেই। মেয়ে নীলাকে আমাদের খুব ভালো করেই চেনা। ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমাদের কাছে কখনোই কোনো অন্যায় আবদার করেনি। পরিবারের সুনাম ক্ষুণ্ন হবে এমন কাজ নীলা কখনোই করবে না, এই আত্মবিশ্বাসটা আছে আমাদের সব সময়। নীলা ও পাবেলের সংসারে চার বছরের ফুটফুটে একটা মেয়ে আছে। সব মিলিয়ে ওর ছয় বছরের সংসারটাকে টিকিয়ে রাখার যার পরনাই চেষ্টা করেছে, এটা আমাদের খুব ভালো করে জানা। তাই তো সব জেনে শুনে আমার স্বামী আব্দুল হাই এক বাক্যে নীলাকে বলল, তোর আর ওই সংসার করার দরকার নেই, জীবনে একটাই, আর সেটা ভালোভাবে থাকার জন্যই। আমিও নীলার বাবার সাথে একমত। অযথা একটা মৃত সংসারকে টেনে নেওয়ার আর কোনো মানে নেই। পাবেল ছেলেটা রীতিমতো বিকারগ্রস্ত একজন। এখানে নীলা ও ওর মেয়ের জীবন হবে দুর্বিষহ। কিন্তু আমরা মানলে কি হবে? শাহজাহানপুরের আমার পাঁচতলা শ্বশুরবাড়ির বাকি চারতলায় থাকা নীলার তিন চাচা আর এক ফুপু এই সিদ্ধান্তটা কিছুতেই মেনে নিতে পারেনি। তাদের একটাই কথা, আমার শ্বশুর হাজী আব্দুর রব এলাকার বিশিষ্ট একজন, তার পরিবারের ডিভোর্স হয়েছে, এটা নাকি এ পরিবারের জন্য এক বিরাট কলঙ্ক। তার উপর তাদের ছেলে মেয়েদের কারোরই এখনও বিয়ে হয়নি। এই পরিবারের বড় কন্যার ডিভোর্সে নাকি বাকি ছেলে মেয়েদের বিয়েতেও প্রভাব ফেলবে। তাই তো পরিবারের সুনামের কথা চিন্তা করে হলেও যেন নীলা শ্বশুরবাড়ি ফিরে যায়, যেভাবেই হোক ওর সংসারটাকে টিকিয়ে রাখে, এটাই আমার শ্বশুরবাড়ির বাকি লোকদের চাওয়া। আমি আর নীলার বাবা অবশ্য কারো কথায় পাত্তা দিলাম না। নীলা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে ব্যাংকে চাকরিরত মেয়ে। আমাদের দৃঢ় বিশ্বাস নীলা বুঝে শুনে চূড়ান্ত এই সিদ্ধান্তটা নিয়েছে। মানুষের মতামতের চাইতে আমাদের কাছে সন্তানের মঙ্গলই বড়। আর আমরা কিন্তু মেয়েকে কখনো ডিভোর্সের সিদ্ধান্তে উৎসাহ দেইনি। নীলা যখন একান্ত বাধ্য হয়ে এই কঠিন সিদ্ধান্তে যায়, সেদিন থেকেই আমরা মেয়ের পাশে আছি আর থাকবও।
এরপর থেকে আমরা পারিবারিক বা সামাজিকভাবে এক প্রকার কোণঠাসা হয়ে গেলাম। আমার মেজোজা সোমা একটু বেশি বাড়াবাড়ি শুরু করে দেয়। মানুষজনকে বলে বেড়ায় আমরাই নাকি মেয়েকে আশকারা দিয়েছি, চাইলেই ডিভোর্সটা ঠেকাতে পারতাম। আমি আরও অবাক হয়েছি সোমা আমাদের অগোচরে নীলার প্রাক্তন শ্বশুরবাড়ির লোকজনদের সাথে থাকা যোগাযোগটায়। তাদের হয়ে সমাজে কথা ছড়ানোটা সোমা নিপুণভাবে করে গেল। আমরা অবশ্য সব কিছু জেনেও একেবারেই চুপ থাকলাম। চুপ থাকা ছাড়া অবশ্য আমাদের অন্য কোনো উপায়ও ছিল না, এক বাড়িতেই আমাদের থাকা। এরপর নীলা ব্যাংকের চাকরির ব্যস্ততায় ডুবে গেল। নাতনিকে পেয়ে আমরা বেশ ভালো সময় যাচ্ছে। আস্তে আস্তে আমাদের কাছে সব কিছু স্বাভাবিক হয়ে এলো। যদিও স্বজনদের কাছে আমরা অপরাধী হয়েই থাকলাম। সবাই আমাদের এক প্রকার এড়িয়েই চলে। মেজোজায়ের মেয়ে মানে নীলার চাচাতো বোন ফারিয়া আমার নিজের মেয়ের চাইতেও কোনো অংশে কম নয়। ফারিয়ার জন্মের তিন মাস বয়স থেকে সোমা দিনের বেলায় আমার কাছে ওকে রেখে অফিস করত। এভাবে টানা প্রায় ছয় বছর ফারিয়াকে দেখভাল করায় ওর প্রতি সবসময় আমার অন্যরকম একটা টান আছে। এই ফারিয়ার বিয়ের কথাবার্তায় সোমা বা আমার দেবর দুলাল আমাদেরকে রাখেনি। অপরাধ একটাই, আমাদের ঘরে ডিভোর্সি মেয়ে রয়েছে। ফারিয়ার জাঁকজমকপূর্ণ বিয়েতে আমার বা আমার মেয়ের নীলার যাওয়া হয়নি। আপনারাই বলুন, মেয়ে নীলা যেখানে ওয়েলকামড না, সেখানে মায়ের যাওয়া কি শোভা পায়? নিয়ম রক্ষার্থে নীলার বাবাই শুধু অনুষ্ঠানে গেল। তবে বিশ্বাস করুন, তারপরও আমি আর নীলা দুজনেই ফারিয়ার জন্য প্রাণ ভরে দোয়া করলাম। বড় ভালো একটা মেয়ে, ও জীবনে সুখী হোক। ফারিয়ার বিয়ের প্রায় আট মাস পর অনেকটা ঘরোয়াভাবেই নীলার পুনঃ বিয়ে হলো। পাত্র নীলার ব্যাংকের কলিগ সোহেল, ঢাকা বিশ্ববিদ্যালয় নীলার এক বছরের সিনিয়র। এক মেয়ে সহ নীলাকে বিয়ে করার জন্য সোহেল এতটাই আগ্রহী যে আমাদের বাসায় পুরো পরিবার নিয়ে এসে অনশনে যাওয়ার অবস্থা। নীলার মতামত নিয়ে বিয়েটা দিতেই আমি আর হাই সাহেব বুঝেছিলাম নীলা তার সঠিক জীবনসঙ্গীকেই অবশেষে খুঁজে পেয়েছে। সোহেল অসম্ভব ভালো ছেলে, এটা আমাদের বা নীলার অফিস কলিগ সবার এক বাক্যে স্বীকার। সিদ্ধেশ্বরীতে ছোট্ট একটা ফ্ল্যাটে ওদের সংসারটা সাজিয়ে দিলাম মনের মতো করে, আর যারা রুমটাকে গুছালাম ওর চাওয়ায়। এর প্রায় বছরখানেক পরে মেজোজায়ের মেয়ে ফারিয়া একদিন আমার কাছে এসে অঝরে কান্নায়। ওর স্বামী আসিফ নাকি ওকে প্রচণ্ড শারীরিক ও মানসিক অত্যাচার করে।
শ্বশুরবাড়ির লোকেরাও অসম্ভব খারাপ। এ যেন নীলার প্রাক্তন শ্বশুরবাড়ি কিংবা তার চাইতেও খারাপ একটা সংসার। ফারিয়া কিছুতেই নাকি ওই সংসার করবে না। আমাকে বলেছে বিষয়টি যাতে ওর বাবা মাকে ভালো করে বোঝাই। ওর কথা নাকি শুনছে না। আমি ফারিয়ার কষ্টের কথা সোমার কাছে শেয়ার করতেই যা আমার তেলে বেগুনে জ্বলে উঠল। আমার মেয়েও যে ডিভোর্সি ততদিনই আমার মেয়ে জামাই সোহেলের কল্যাণে ভুলে গিয়েছিলাম। সোমা সেদিন আমাকে সে কথা মনে করিয়ে দিয়ে প্রচণ্ড অপমান করল। ভবিষ্যতে যাতে ফারিয়ার বিষয়ে কোনো কথা না বলি এটাও সাবধান করে দেয়। ভীষণ অপমানিত এই আমি অনেকদিন পর দরজা বন্ধ করে কাঁদলাম। সেদিন প্রতিজ্ঞা করলাম ফারিয়া কেন কারো সন্তানের বিষয়ে আর কখনো কথা বলবো না। এরপর আমার মেজোজায়ের সংসারে যে ঝামেলা চলছে সেটা ভালো করেই বুঝতে পারছি। ফারিয়া অনেক দিন ধরে বাসাতেই আমার সাথে সিঁড়িতে উঠতে নামতে দেখা হলে ওর কষ্টপূর্ণ মুখটা আমাকে ভীষণ পীড়া দেয়। আমি নির্বাক থাকি। এরপর নীলা প্রেগনেন্ট বলে আমি আমার মেয়েকে নিয়েই ব্যস্ত ছিলাম। মেয়ের সিদ্ধেশ্বরের বাসাতেই আমার বেশিরভাগ সময় কাটে। ফারিয়াকে যে জোর করে শ্বশুরবাড়িতে পাঠানো হয়েছে এটাও আমার জানা ছিল না। আর সাত সকালে সোহেলের ফোন পেয়ে আমি মোটেও অবাক হইনি। নীলা লেবার পেইন উঠতে পারে বলে সব প্রস্তুতি আমার আগে থেকেই নেওয়া। দ্রুত সিদ্ধেশ্বরীতে ওদের বাসায় গিয়ে নীলাকে নিয়ে হসপিটালে চলে এলাম। এরপর সারাদিন নীলাকে নিয়ে ব্যস্ততায় সন্ধ্যার দিকে নীলা একটা ফুটফুটে ছেলে সন্তানের জন্ম দিল। আমাদের সবাইকে সুখের সাগরে ভাসিয়ে দিয়ে নার্স সদ্যজাত আমার নাতিকে কোলে দিতেই দেখলাম ছেলেটা হুবহু ওর নানার মতো। আনন্দে নীলার বাবাকে ফোন দিতেই আমাদের পরিবারের সবচাইতে দুঃখের সংবাদটা শুনে সব আনন্দ নিমিষে উধাও। আজ সন্ধ্যায় আমাদের আদরের ফারিয়ার অপমৃত্যু হয়েছে মাদকাসক্ত স্বামীর ছুরিকাঘাতে। ছেলেটা নাকি টাকা পয়সার জন্য ফারিয়াকে সবসময় মারধর করত। শিক্ষিত ছেলে, একটা ভালো চাকরি করত। মাদক সেবনের অভিযোগে ছেলেটার চাকরি চলে যাওয়ার পর থেকেই নাকি ফারিয়ার উপর অত্যাচার বাড়িয়ে দেয়। আজ ফারিয়ার উপর চলা ক্রমাগত সেই অত্যাচারই শেষ হলো ওর জীবনাবসানের মধ্য দিয়েই। আমার মনটা এখন সত্যি খারাপ। এত কষ্ট আমি এর আগে কবে পেয়েছি মনে করতে পারলাম না। অঝরে কাঁদছি। চাইলেই কিন্তু ফারিয়াকে আমরা নরক থেকে মুক্তি দিতে পারতাম। ফারিয়ার মৃত্যু যে আমাকেও অপরাধী করে গেল।